রাজগঞ্জের শিকারপুরে অবস্থিত ঐতিহ্যবাহী দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের মন্দিরের সৌন্দর্যায়নের কাজ সম্পূর্ণ হলো। গত 10 তারিখ জলপাইগুড়ি থেকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের উদ্বোধন করেন। আজ পুজো দিয়ে মন্দিরটি আনুষ্ঠানিকভাবে সাধারণ মানুষের জন্য খুলে দেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। বিধায়ক জানান, 2 শতাধিক বছরের পুরনো এই মন্দির প্রতিদিন বহু ভক্ত ও পর্যটকের আকর্ষণের কেন্দ্র। প্রায় 7 বছর আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গিয়েছিল মন্দিরটি। পরে রাজ্য সরকারের উদ্যোগেই একই আদলে পুনর্নির্মাণ করা হয় মন্দির ও মূর্তি। সৌন্দর্যায়নের কাজ গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটি প্রায় 1 কোটি টাকার ব্যয় করেছে। নির্মিত হয়েছে সীমানা প্রাচীর, প্রবেশদ্বার, সোলার লাইট ও ভক্ত দর্শনার্থীদের বসার ব্যবস্থা। এছাড়া প্রাচীরে ফুটিয়ে তোলা হয়েছে দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের বীরত্বগাথা। আজকের পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো এই ঐতিহ্যবাহী মন্দির, যা ভক্ত ও পর্যটকদের জন্য এক নতুন আকর্ষণ হয়ে উঠবে ভবিষ্যতে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
আপনাদের নিশ্চয়ই অবগত আছে যে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত শিকারপুর অঞ্চলের শিকারপুর চা বাগানের ভিতরে 200-250 বছরের দেবী চৌধুরানী ভবানী পাঠকের পুরানো একটা মন্দির ছিল, কিন্তু হঠাৎ 2018 সালে 16ই ফেব্রুয়ারি আগুনে ভস্মীভূত হয়ে যায়। তার জন্য ভস্মীভূত হওয়ার পরে তার পুনরায় আমরা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে অনুরোধ করেছিলাম যে এই মন্দিরটা যে পুনরায় যেরকম মন্দির ছিল সেরকম যে পুনরায় নির্মিত করায়। তার জন্য কিন্তু 2022 সাল 13ই অক্টোবর আবার নতুন করে যে সাজে আপনারা যেটা মন্দিরটা দেখছেন সেই পুরানো আদলে এবং পুরানো আদলে যে ভবানী পাঠক দেবীচরণের যে মূর্তিগুলো দেখছেন সেই পুরানো আদলে 2022 সাল 13 অক্টোবর এই মন্দিরটা পুনঃপ্রতিষ্ঠিত হয় সমস্ত বিগ্রহ দিয়ে, ভবানী পাঠক দেবীচরণী তার মূর্তি যেগুলো আছে। কিন্তু তারপর 2022-23 নির্বাচন গেল, 24-এ নির্বাচনের পরে বিশেষ করে তখন গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটি ছিল, তখন যেটা আমি চিন্তা করলাম যে এই মন্দিরটা আরও যাতে সৌন্দর্যায়ন করা যায় কি করে, তার একটা আমরা বোর্ডে গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটি বোর্ডে আমরা পাস করে নিলাম। তাতে কি করা হলো যে 1 কোটি টাকা ব্যয়ে যেখান থেকে মেন রাস্তা থেকে সোলার লাইট থেকে শুরু করে তারপরে যে রাস্তাটা, এই রাস্তাটা কাঁচা রাস্তা ছিল, পাকা রাস্তা করে চারপাশে দেওয়াল কোনো প্রাচীর ছিল না, প্লাস লাইটের ব্যবস্থা করা হয়েছে বলে এটা আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিলাম। জিডিএ গাজলডোবা অথরিটি থেকে এটা সৌন্দর্যায়ন করা হয়েছে। তার জন্য 10ই আমাদের সেপ্টেম্বর আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জলপাইগুড়িতে এসেছিলেন। উনি সেদিন এই যে পুনরায় যে সৌন্দর্যায়ন করা হলো, উনি উদ্বোধন করেছিলেন, কিন্তু উদ্বোধন করেছেন, তার জন্য তখন আমরা চিন্তা করলাম যে আমাদের গাজলডোবা ডেভেলপমেন্টের চেয়ারম্যান, আমাদের ডিএম ম্যাডাম এবং এক্সিকিউটিভ অফিসার এসডিও, আমরা চিন্তা করলাম যে এটা তো উদ্বোধন হয়ে গেল, কিন্তু পুনরায় পূজা দিয়ে যাতে আমরা উদ্বোধন করতে পারি, তখনই ঠিক হলো আজকে 20 তারিখ আমরা 11টা 12টার সময় পূজা দিয়ে সাধারণ পাবলিকের জন্য, তখন কিন্তু এটা বন্ধ ছিল, তো ওটা কমপ্লিট হয়ে গেছে, সাধারণ পাবলিক বা ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হবে। তাই আজকে পূজা করে দেবী চৌধুরানী ভবানী পাঠকের পূজা দিয়ে সাধারণ পাবলিক, দর্শক এবং পর্যটক যারা আছে, বিভিন্ন এলাকা দেবী চৌধুরানী মন্দির কিন্তু উত্তর বাংলা বিরাট একটা নামকরা মন্দির, প্রত্যেকে জানে, কলকাতার লোকও জানে, কলকাতার লোকও মাঝে মাঝে আসে। তাই এটা পুনরায় পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো পূজা করার মাধ্যমে। আজকে জাঁকজমক করে পূজা করা হয়ে গেল, হয়ে গেছে। আরও অনেকে পূজা দিবে, আমি পূজা দিয়ে দিলাম।